Friends, welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো বস? আশা করি সকলে ভালো আছে। আজকের কিন্তু ওয়েদারটা বাস বাস অসাম ওয়েদার বস। আজকে কিন্তু ওয়েদারটা খুব সুন্দর, একদম মারাত্মক। আমি বাইরে থেকে নিলাম, এই খুব সুন্দর লাগলো ওয়েদারটা। তোমরা সকলেই যেন এই কয়েকদিন ধরে এত পরিমাণে গরম ছিল বা এত পরিমাণে তাপ ছিল, কিছুতেই ভিডিও বানাতে পারছিলাম না। তো আজকে বস আভাটা বা খুব সুন্দর একটা আভা। তো বস আজকে আমি যে ভিডিওটা বানাতে চলেছি বস, তো তোমরা সকলেই জানো যে মিঠাই রানী কিন্তু নিত্য নতুন আপডেট কিন্তু খুবই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে বা সোশ্যাল মিডিয়ায় তার যে ফটো বা তার যে লুক আমরা দেখতে পাচ্ছি, নিত্য নতুন লুক আমরা দেখতে পাচ্ছি মিঠাই রানীকে। তো এটাই বলবো বস যে সৌরভ অ্যান্ড মিঠাই রানী তাদের যে জুটি বা তাদের যে জোড়া বা তাদের যে জুটি কিন্তু মারাত্মক লেভেল আমরা দেখতে পাচ্ছি মিঠাই রানীকে। তো এটাই বলবো, আমি এই কালকে দেখলাম যে একটা সোশ্যাল মিডিয়ায় একটা ফটো আপলোড করেছেন সৌরভ অ্যান্ড মিঠাই রানী, তাদের যে জুটি বস কী বলবো বস, তাদের দুজনকে কিন্তু খুব সুন্দর মানিয়েছে বা তারা দুজনে কিন্তু অভিনয় করে কিন্তু সাকসেসফুল হবে আমার মতে বলে। তো এটাই বলবো যে মিঠাই রানীর আপডেট আমি কালকে যেটা দেখলাম যে সোশ্যাল মিডিয়া তার যে একটা ফটো আমরা দেখতে পাচ্ছি সৌরভের সাথে, হয়তো কিছুদিন টাইম নিচ্ছে, হয়তো খুব শিগগিরই হয়তো তাদের নতুন যে মুভি খুবই শিগগিরই একটা অ্যানাউন্সমেন্ট করবে বা খুবই শিগগিরই। কিন্তু আমি আর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে হয়তো লেট করছে কিন্তু আসবে বস, খুব শিগগিরই কিন্তু মিঠাই রানীর একটা নতুন আপডেট আমরা পেতে চলেছি, একদম বিগিস্ট আপডেট, মানে একটা সারপ্রাইজের মতন একটা আপডেট আমরা পেতে চলেছি। বা যে যে মিঠাই রানীর ফ্যান বা যে যে মিঠাই রানীকে তোমরা ভালোবাসো, শুধু তোমাদের লেগেই মিঠাই রানী কিন্তু আবারও একটা নতুন একটা নিউ একটা আপডেট আনতে চলেছে বা একটা নতুন মুভির এক ঝলক কোনো একটা দৃশ্য আমরা দেখতে পেতে চলেছি খুব শিগগিরই। আর আগের ভিডিওতেও তোমাদেরকে আমি বলেছিলাম, হয়তো তোমাদের মনে এটা হতেই পারে যে বস কবে আসবে, তুমি তো আর আগের ভিডিওতে বললো বস। আমি বলছি বস খুব শিগগিরই নতুন আপডেট আনতে চলেছে মিঠাই রানী, তোমরা জাস্ট আমার কথাটা মিলিয়ে নিও। খুব শিগগিরই একটা নতুন মুভির বা একটা নতুন ক্যারেক্টার লুকে আমরা দেখতে পেতে চলেছি মিঠাই রানী আর সৌরভ। তোমরা আমার কথাটা মিলিয়ে নিও, তোমরা আমার কথাটা মিলিয়ে নিও জাস্ট। খুব শিগগিরই কিন্তু নতুন আপডেট আসতে চলেছে। তো এটাই ছিল বস আপডেট। তো একটা কথাই বলবো, যারা যারা মিঠাই রানীর ফ্যান তাদেরকে কিন্তু সারপ্রাইজ দিতে চলেছেন আমাদের মিঠাই রানী। হয়তো কোনো মুভির আগে থেকে কোনো মানে পরিকল্পনা থাকে না, তো তা সত্ত্বেও বলছি যে মুভিটা কিন্তু খুব সুন্দর হবে আর মুভিটা খুব কিন্তু ভালো হবে, দর্শকদেরকে খুবই ভালো লাগবে। তো এটাই বলবো যে মিঠাই রানী কিন্তু খুবই শিগগিরই একটা নতুন আপডেট আনতে চলেছে। আমি আর আগের ভিডিওতে বলেছিলাম যে মিঠাই রানী খুবই শিগগিরই আপডেট দিবে, হয়তো লেট করছে, হয়তো কিছু একটা কাজ ফাজ হচ্ছে এডিট ফিডিট, কিন্তু খুব শিগগিরই মিঠাই রানী একটা আপডেট দিবে। কারণ আমি কালকে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি মারাত্মক লেভেলে লেভেলে একটা একটা করে ফটো আপলোড করছে তার সোশ্যাল মিডিয়া অ্যান্ড টুইটার হ্যান্ডেলে। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকো। আর এটাই বলবো, যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিয়ে আর আমার সাথে থাকো। আর সকলে ভালো থাকো অ্যান্ড সকলে সুস্থ থাকো। Thank you so much.